ঈদে প্রেক্ষাগৃহে তাণ্ডব মুক্তির পর থেকে আলোচনা শুরু হয়েছে শাকিব খানের পরবর্তী সিনেমা নিয়ে। শোনা যাচ্ছে, বরবাদ খ্যাত মেহেদী হাসান হৃদয় পরিচালনা করবেন শাকিবের পরের সিনেমা। আছে Taandob two. M R nine সিনেমার পরিচালক আসিফ আকবরের নতুন হলিউড সিনেমায় অভিনয় করবেন শাকিব খান। আর কি কি সিনেমা নিয়ে আসবেন তিনি?
তাণ্ডবের রেশ কাটতে না কাটতেই শাকিব খানের নতুন সিনেমা নিয়ে চলছে আলোচনা। এরই মাঝে পাওয়া গেছে বাংলাদেশি বংশোদ্ভূত হলিউড চলচ্চিত্র পরিচালক আসিফ আকবরের নতুন সিনেমায় শাকিবের অভিনয়ের খবর। সিনেমাটি নিয়ে শাকিবের সঙ্গে আলোচনাও সেরেছেন নির্মাতা, যমুনা টেলিভিশনকে জানিয়েছেন এমনটাই। এখন চলছে চিত্রনাট্যের কাজ। আগামী মাসে শাকিব যুক্তরাষ্ট্রে গেলে হবে আনুষ্ঠানিক আলোচনা। শাকিবের বিপরীতে সিনেমায় থাকবে দুই নায়িকা, একজন বাংলাদেশের, আরেকজন হলিউডের। খলনায়ক চরিত্রে দেখা যাবে হলিউডের পরিচিত এক অভিনেতাকে। সবকিছু ঠিক থাকলে ক্রাইম থ্রিলার ঘরানার এই সিনেমা বিশ্বব্যাপী মুক্তি পাবে দুই হাজার ছাব্বিশ সালে। অন্যদিকে শাকিবকে জড়িয়ে শোনা গেছে আরও কয়েকটি সিনেমার নাম। তালিকায় আছেন সাকিব ফাহাদ, রায়হান রাফি, হিমেল আশরাফ সহ আরও কজন নির্মাতা। তাণ্ডব মুক্তির পর ইতিমধ্যেই সিনেমার সিকোয়েলের কথা জানিয়েছেন রায়হান রাফি। এর আগে গত বছর মুক্তি পাওয়া তুফানের সিকোয়েলের ঘোষণাও এসেছিল। হিমেল আশরাফ নতুন সিনেমা বানানোর পরিকল্পনা করছেন শাকিব খানকে ঘিরে, তবে কোনো কিছু চূড়ান্ত হয়নি এখনও। আলোচনায় রয়েছে আরও অনেক সিনেমাই। তাহলে কোনটি হতে যাচ্ছে শাকিব খানের পরবর্তী সিনেমা? প্রশ্নের উত্তরের অপেক্ষায় থাকতে হবে কিছুদিন। Ahmed Tauquir, Showbiz Tonight.